এই যে সাজানো রায় দেওয়া হয়েছে বলে আপনি বলছেন, এটাতে তো আপনাদের ফেরা এরপরে বিপজ্জনক হয়ে গেল। আপনারা কোন জায়গা থেকে বলছেন যে আপনারা বাংলাদেশে ফিরবেন?
বাংলাদেশের মানুষ এই রায় মানছে না। বাংলাদেশের মানুষ সাজানো নির্বাচন মানবে না। আজ হোক, আর আওয়ামী লীগ সব থেকে বড় দল, সব থেকে পুরাতন দল, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আজ হোক কাল হোক একদিন আওয়ামী লীগ ফিরে।
কিন্তু এখন তো Sheikh Hasina কে ফাঁসির সাজা শোনানো হয়েছে।
এই ট্রাইব্যুনালে তারা সতেরোটি জাজকে বের করে দিয়েছে, নতুন একজন জাজ বসিয়েছে, যেই জাজের কোনো ট্রায়াল বেঞ্চের কোনো কোনোদিন সে বসেনি, আর সে ব্যক্তিগতভাবে আমার মার বিরুদ্ধে বাজে বাজে কথা বলেছে। তারপর আমার মাকে আইনজীবী নিয়োগ করতে দেওয়া হয়নি, আমাদের আইনজীবীদেরকে আদালতে ঢুকতেই দেওয়া হয়নি। তারা একটা নিজেদের সরকারি আইনজীবী দিয়েছে, যে বিচারের পর তিনি হাসি মুখে হাসি দিয়েছেন যে বিচার হয়ে গেছে। তো এটা তো একটা সম্পূর্ণ যে একটা সাজানো রায়।
এই যে এই মুহূর্তে ডিপ স্টেট গোটা এশিয়া এবং নির্দিষ্টভাবে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে থাবা বসাচ্ছে, দু হাজার চব্বিশেও আপনি ডিপ স্টেট নিয়ে কথা বলেছিলেন, এখনো কি আপনি বিশ্বাস করেন deep state actually problem create করছে?
কিছুটা তো আছেই, আগের মতন নাই। লাকিলি যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে তাদের সরকার বদলে গেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সরকার এসবে বিশ্বাস করে না, তো মার্কিন সরকার আর সেরকম কিছু করছে না। তবে এটা রয়ে গেছে যে যারা আগে ছিল তারাই এটার সাথে ইনভলভ।
একটু একটু যদি এক্সপ্লেন করেন, মানে আপনি খুব নির্দিষ্টভাবে বলছেন আমেরিকান ডিপ স্টেটের বা যারা যারা রয়েছে পাকিস্তান স্পেসিফিক্যালি, তাদের এই হাতটা এখন বাংলাদেশের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এখন মূলত পাকিস্তানেরই হাত আছে। পাকিস্তানের সাথে তো তারা সম্পূর্ণভাবে পাকিস্তানের থেকে বিভিন্ন ডেলিগেশন যাচ্ছে, আইএসআই এর এজেন্টরা বাংলাদেশে যাচ্ছে, খোলাভাবে তারা কাজ করছে, এটা বাংলাদেশে এখন চলছে।
আর চট্টগ্রাম নিয়ে কি বলবেন? চট্টগ্রামে তো এই মুহূর্তে যেরকম ভাবে আহ বিদেশিদের ছবি দেখা যাচ্ছে, আমেরিকান ড্রিল দেখা যাচ্ছে,
হ্যাঁ, সেটা ওই আমেরিকান সাবেক সরকারের পক্ষ থেকে যেটা চেষ্টা শুরু করা হয়েছিল সেটা কিছুটা এখনো চলছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের আবার তারা আবার চায় না যে বিদেশে তারা মার্কিন অর্থায়ন খরচ করবে এই অন্যান্য দেশে বেস করতে। তো এখন সেরকম ভাবে মার্কিন পক্ষ থেকে কিছু হচ্ছে কিনা আমি জানি না, তবে সে আমার মনে হচ্ছে না।
মোরালিটি একটা লড়াই চলছে আপনাদের, কিন্তু মোটিভেশন কি একেবারে ডাউন না?
না না, আমাদের মোটিভেশন কোনো মতেই ডাউন হতে পারে না, লড়াই আমরা করে যাব।
সজীব ভাই, আমি দেখছিলাম আপনি যেভাবে, আমি হুমকি বলবো হয়তো হুঙ্কারই বলবো, আপনি বলেছেন যে আপনার দেশে আওয়ামী লীগকে যদি অ্যালাউ না করা হয় নির্বাচনে, তাহলে আপনারা এই মুহূর্তে গোটা বাংলাদেশে আগুন জ্বালিয়ে দেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি করবেন এবং আওয়ামী লীগ সেটা করবে। এটা একটু জানতে চাই কেন বলছেন?
দেখেন, আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড়, সব থেকে পুরাতন দল। আওয়ামী লীগ, আপনি যে কথাটি বললেন, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে আমাদের কোটি কোটি ভোটার আছে, তাদেরকে বাদ দিয়ে একটা নির্বাচন, এটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না। আহ আমাদের ভবিষ্যৎ দেশের জন্য আন্দোলন করতে হবে। আমরা আন্দোলন করতে চাইনি, আমরা সংঘর্ষ চাই না, তবে আমাদেরকে কোনো দিকেই আহ কোনো কি বলবো আহ পথ দেওয়া হচ্ছে না। এখন আহ আমাদের আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু আপনাদের রাজনৈতিক পুঁজি কতটা এখন আপনাদের দেশে রয়েছে? আপনাদের তৃণমূল স্তরে লড়াই করার ক্ষমতা রয়েছে? আপনাদের পলিটিক্যাল ইনভেস্টমেন্ট বা পলিটিক্যাল ক্যাপিটাল এই মুহূর্তে কতটা?
আমাদের পলিটিক্যাল ক্যাপিটাল হচ্ছে আমাদের ভোটাররা। বাংলাদেশের মানুষ এরকম একটা সাজানো নির্বাচন মানবে না। আহ আজ হোক কাল হোক মানুষ রাস্তায় নেমে পড়বে, এটা তারা মানবে না। আমার আমরা যেই শাটডাউন দেখেছি, বাংলাদেশের মানুষ সেটাকে রেসপন্ড করেছে। তেরো তারিখে ঢাকা শহর সম্পূর্ণ বন্ধ ছিল, ষোলো সতেরো তারিখে সারা দেশেই মানুষ বন্ধ রেখেছে। এই আন্দোলন বা
মা কেমন আছেন? Sheikh Hasina কেমন রয়েছে?
আছে, তিনি তিনিও খুবই ডিটারমাইন্ড। এভাবে এরকম এখন একটা সম্পূর্ণ অনির্বাচিত অগণতান্ত্রিক সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে সবকিছু অবৈধভাবে করছে, এটা তিনি মানতে রাজি না। দেশের মানুষও এখন ভীষণ অসন্তুষ্ট। দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, অর্থনীতি একদম নেমে গেছে, আহ দেশ একটা মৌলবাদী দেশ হয়ে যাচ্ছে। এটা কেউই পছন্দ করছে না।
আপনি বলছেন মৌলবাদী দেশ হয়ে যাচ্ছে। আমাদের বিভিন্ন ব্রডকাস্টে আমরা দেখিয়েছি কিভাবে বাংলাদেশ থেকে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন চলছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। লস্করে তয়বা তাদের যে প্রধান, তারা যোগাযোগ রাখছে, যেভাবে আইএসআই এর দাপাদাপি বাড়ছে, ভারতের জন্য তো এটা খুব বিপজ্জনক।
হ্যাঁ, অবশ্যই। আহ, আমাদের সরকার যেটা করেছিল যে বাংলাদেশের সব জঙ্গিবাদী আমরা ঠেকিয়েছিলাম, থামিয়ে দিয়েছিলাম। আহ, এখন আবার সেটা ফিরে এসেছে। অলরেডি আপনারা দেখছেন যে লস্কর তাইবার কমান্ডাররা বাংলাদেশে গিয়েছেন, আহ, খোলাভাবে তারা বৈঠক করেছে, কথা বলেছে। আহ, এই যে দিল্লিতে যে বোমা হামলা হলো, সেখানে পাওয়া গেছে যে লস্কর তাইবা বাংলাদেশ থেকে এটা আহ, ব্যবস্থা করেছে, সেই তথ্য পাওয়া গেছে। আহ, তারা এটার জন্য ক্রেডিট নিয়েছে। তো এটা ভারতের জন্য অবশ্যই বিপজ্জনক।
এবং ভারতের জন্য আরেকটা বিপজ্জনক জিনিস হলো যেভাবে বাংলাদেশ থেকে হুমকি আসছে চিকেনস নেক কেটে দেওয়ার বা শিলিগুড়ি করিডোরকে বিচ্ছিন্ন করে দেওয়ার, এটাও তো ভয়ঙ্কর।
হ্যাঁ, অবশ্যই। এই ইউনূস সরকার হচ্ছে পাকিস্তানির, তাদের সাথে হচ্ছে জামাতে ইসলাম, যারা বাংলাদেশকে কোনোদিন পাকিস্তান থেকে স্বাধীনতা স্বাধীন হতে চায়নি। তারা একাত্তরে জঙ্গি হিসাবে আমাদের আমাদের বাঙালি তিন কোটি বাঙালিকে হত্যা, সরি তিরিশ লক্ষ বাঙালিকে তারা হত্যা করেছে। তো এখন তারাই কিন্তু ইউনূসের সাথে আছে, তারা চাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের একটা অংশ হয়ে থাকে।
মানে এটা করা হচ্ছে কেন? মানে পাকিস্তানকে এখন মানে যেভাবে কাছে ডেকে আনছে মোহাম্মদ ইউনূস, মানে এটা তো গোটা উপমহাদেশের জন্য বিপজ্জনক।
হ্যাঁ, অবশ্যই। এটা তো তাদের সম্পর্কই হচ্ছে পাকিস্তানের সাথে, তারা সম্পূর্ণভাবে পাকিস্তানের সাথে জড়িত। পাকিস্তানকে তারা পারলে বাংলাদেশে নিয়ে আসে। জামাতে ইসলাম হচ্ছে ইউনূসের মেইন ব্যাকার, তারাই হচ্ছে ইউনূসের মূল শক্তি। আর তারা পাকিস্তান, তারা বাংলাদেশকে পাকিস্তানে পরিণত করতে চায়।
এই মুহূর্তে যদি খুব নির্দিষ্টভাবে বলা যায় আওয়ামী লীগের স্ট্র্যাটেজিটা কি, মানে এখন আওয়ামী লীগ মানে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে?
আমাদের সমর্থন আছে, আমাদের কোটি কোটি ভোটার আছে, আমাদের লক্ষ লক্ষ কর্মী আছে। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। সেটা কিভাবে কেমন আন্দোলন হবে সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে। তবে এই মুহূর্তে আপনার আন্তর্জাতিক চাপ অতিরিক্ত প্রয়োজন। আমরা একা পারবো কিনা আমি জানি না, তবে ভারত যদি চায় না যে বাংলাদেশ এখন একটা পাকিস্তানের অংশ হয়ে যাক, আবার একটা জঙ্গিদের আহ আস্থা হয়ে যাক, তাহলে ভারতের এখন আরো অ্যাক্টিভ হতে হবে। ভারতের ইন্টারন্যাশনাল স্টেজে ভারতের আরো আহ বড় আকারের একটা সিদ্ধান্ত নিতে হবে, চাপ সৃষ্টি করতে হবে।
আমি আরেকটু জানতে চাই আপনার থেকে টেররিজম নিয়ে, সন্ত্রাসবাদ নিয়ে। বাংলাদেশ এখন টেররিস্টদের বা সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে পরিণত হচ্ছে। আপনি দিল্লি হামলার কথা বলছিলেন, সন্ত্রাসবাদী হামলায় যেভাবে ক্ষতবিক্ষত হয়েছি আমরা, এটা যদি এবার বাংলাদেশ থেকে মানে ইস্টার্ন সাইড থেকে হয় সেটা তো আরো ভয়ঙ্কর।
সেটা তো অলরেডি শুরু হয়ে গেছে। আর এই আগামী যে তারা যে একটা সাজানো নির্বাচন করতে চাচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে, অন্যান্য দলদেরকে বাদ দিয়ে, তাহলে এটা ঠেকানো খুবই কঠিন হয়ে যাবে। বাংলাদেশে আর কেউ থাকবে না এটা ঠেকানো। বাংলাদেশের কোনো, তারা যে সাজানো সরকার বসাবে সেই সরকার তো এটা ঠেকাবে না, তারা এদেরকে আহ করতে দিতে থাকবে।
ওয়াজেদ ভাই, এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস খুব স্পেসিফিক্যালি, তার গভর্নমেন্ট খুব স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে তারা এই ইলেকশনে আওয়ামী লীগকে কোনোভাবেই এন্টারটেইন করবে না। আওয়ামী লীগ একটি সন্ত্রাসবাদী সংগঠন। এরপরে what next?
এটা তো আমরা আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, যতটুকু সম্ভব আমরা করব। আমার বিশ্বাস আছে আমরা বিজয়ী হব। তবে এখানে ইন্টারন্যাশনাল একটা প্রেশার চলছে, একটা ষড়যন্ত্র চলছে। তারা খুব বাংলাদেশে এখনো আছে, অনেকেই আছে যারা বিভিন্ন দেশের সাবেক কর্মকর্তা, তারা এই এই ইউনূস অবৈধ সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে। তো এখানে একটা খেলা চলছে।
ভারতের ভারতের প্রধানমন্ত্রীকেও আপনি কংগ্রাচুলেট করেছেন,
হ্যাঁ, অবশ্যই এটা আমার ব্যক্তিগত, আমি ব্যক্তিগতভাবে ভীষণ কৃতজ্ঞ প্রধানমন্ত্রী মোদীর প্রতি যে তিনি আমার মাকে বাঁচিয়ে দিয়েছেন।
মানে কেন, মানে আপনি কি আশঙ্কা করছিলেন?
তখন যেটা একটা বাংলাদেশে তখন রীতিমতন যুদ্ধ চলছিল, কারণ তারা আপনার গণভবনে হামলা করতে যাচ্ছিল। আহ হামলা করতে হলে আপনার তখন আহ আমাদের সিকিউরিটি ফোর্সেস প্রস্তুত ছিল আমার মাকে রক্ষা করতে। তবে আমার মা তখন বললেন যে এটা করতে হলে শত শত লোক মারা যাবে, আর তাদের রক্ত তিনি ওনার হাতে চান না।
কিন্তু এখন তো Sheikh Hasina কে ফাঁসির সাজা শোনানো হয়েছে।
এই ট্রাইব্যুনালে তারা সতেরোটি জাজকে বের করে দিয়েছে, নতুন একজন জাজ বসিয়েছে, যেই জাজের কোনো ট্রায়াল বেঞ্চের কোনো কোনোদিন সে বসেনি, আর সে ব্যক্তিগতভাবে আমার মার বিরুদ্ধে বাজে বাজে কথা বলেছে। তারপর আমার মাকে আইনজীবী নিয়োগ করতে দেওয়া হয়নি, আমাদের আইনজীবীদেরকে আদালতে ঢুকতেই দেওয়া হয়নি। তারা একটা নিজেদের সরকারি আইনজীবী দিয়েছে, যে বিচারের পর তিনি হাসি মুখে হাসি দিয়েছেন যে বিচার হয়ে গেছে। তো এটা তো একটা সম্পূর্ণ যে একটা সাজানো রায়।
এই যে এই যে সাজানো রায় দেওয়া হয়েছে বলে আপনি বলছেন, এটাতে তো আপনাদের ফেরা এরপরে বিপজ্জনক হয়ে গেল। আপনারা কোন জায়গা থেকে বলছেন যে আপনারা বাংলাদেশে ফিরবেন?
বাংলাদেশের মানুষ এই রায় মানছে না, বাংলাদেশের মানুষ সাজানো নির্বাচন মানবে না। আজ হোক, আর আওয়ামী লীগ সব থেকে বড় দল, সব থেকে পুরাতন দল, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আজ হোক কাল হোক একদিন আওয়ামী লীগ ফিরে আসবে, এটা হবেই।
মানে এটা আপনি এখনো কনভিকশনের সাথে বলছেন যে আওয়ামী লীগ আজ না হয় কাল ফিরে আসবে বাংলাদেশে?
হ্যাঁ, অবশ্যই হবে। এটা কোটি কোটি ভোটার তো আপনার ভুলে যাবে না।
মানে আমি আবার সেই জায়গাতেই জিজ্ঞেস করছি যে আপনাদের গ্রাউন্ড প্রেজেন্সটা,
গ্রাউন্ড প্রেজেন্স কি আছে না আছে ওটা সময়তে বোঝা যাবে।
বিট্রেয়াল আছে, বেইমানি আছে, বিশ্বাসঘাতকতা আছে, ঘরের ভেতর থেকেই বিশ্বাসঘাতকতা বা সরকারের ভেতর থেকেই কেউ বিশ্বাসঘাতকতা করছে, এই জিনিস আছে?
না, আওয়ামী লীগ এখন তো বাংলাদেশ সরকার সম্পূর্ণ অবৈধ, এটা তো আমাদের সরকার, এখানে তো বিশ্বাসের কোনো প্রশ্নই ওঠে না। তবে আওয়ামী লীগ এখন সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ।
আপনি কি নিজেও টেনশন করছেন যে যেভাবে একের পর এক সন্ত্রাসবাদী সংগঠন যেভাবে প্রভাব বিস্তার করছে, তাতে ভয়ঙ্কর একটা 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 কোল্যাপস হয়ে যেতে পারে আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এবং এটা ইন্ডিয়াতে এই বর্ডারিং জায়গাগুলোতে প্রভাব বিস্তার করতে পারে, মৌলবাদী চাপ হয়তো বাড়তে পারে, মৌলবাদীদের দাপাদাপি বাড়তে পারে।
হ্যাঁ, এটা তো অবশ্যই বাড়বে। আওয়ামী লীগ একমাত্র, আওয়ামী লীগ শুধু না, যত সেকুলার দলগুলো আছে তাদেরকে কিন্তু নির্বাচন থেকে বাদ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ কিন্তু শুধু না, একা না। তো সেকুলার ফোর্স যদি আপনি বাদ দিয়ে মৌলবাদীদেরকেই ক্ষমতায় আনতে চান একটা সাজানো নির্বাচন করে, তাহলে তো অবশ্যই ভারতের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
মাননীয় Sheikh Hasina তিনি মানে এই মুহূর্তে মানে কি বলছেন, মানে এই মুহূর্তে তার মুড বা এই মুহূর্তে তার বক্তব্য কি?
ওনার মন শক্ত আছে, তিনি ওনার বাংলাদেশের মানুষের উপর আস্থা আছে, বাংলাদেশের মানুষের উপর তিনি ভরসা করেন।
বেশ, অনেক অনেক ধন্যবাদ আহ Sajeeb Wazed Joy.